পুরুষ মানুষের ধ্বংস হওয়ার নয়টি কারণ আমি এই ভিডিওতে শেয়ার করছি। আমার অনুরোধ থাকবে আমার প্রিয় ভাইয়ারা, আমার ওপরে রাগান্বিত হবেন না এবং আমাকে ভুল বুঝবেন না। আমি সব পুরুষকে এক কাঠগড়ায় দাঁড় করছি না। সব পুরুষ কখনো এক হয় না, এটাই স্বাভাবিক। তবে কিছু কিছু পুরুষ এই কয়েকটা কাজ করে থাকে এবং এই কাজগুলো করার কারণে সংসার জীবনে যাওয়ার পরে তারা তাদের জীবনকে একদম ধ্বংসের পথে নিয়ে যায়। চলুন আমরা জেনে আসি পুরুষ মানুষের ধ্বংসের নয়টি কারণ। এর মধ্যে প্রথম কারণ হচ্ছে যে পুরুষ তার স্ত্রীর সাথে কোনো কারণ ছাড়া বা কারণে অকারণে কথায় কথায় রাগ দেখায়, জেদ দেখায়। এই কাজটা করা খুবই খারাপ এবং এই কাজটা করলে পুরুষের মেজাজ সবসময় বিগড়ে থাকে এবং পুরুষের মন, মাইন্ড, মানসিকতা কখনোই স্থিরভাবে কাজ করতে পারে না। আর এটা পুরুষের ধ্বংসের একটি লক্ষ্য। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে পুরুষ তার স্ত্রীর সাথে তর্ক করে। তর্ক করা কোনো ক্ষেত্রেই ভালো কোনো কাজ নয়। আপনি যদি আপনার স্ত্রীর সাথে অকারণে তর্ক করেন বা আপনার স্ত্রী একটা কথা বলে ফেললো রাগের মাথায়, আপনি সেটাকে ধরে তর্ক শুরু করে দিলেন। আপনি পুরুষ হিসেবে, আপনি তার স্বামী হিসেবে একদমই এই কাজটা করা উচিত নয়। আপনি পুরুষ হিসেবে আপনাকে অনেক স্ট্রং থাকতে হবে, অনেক স্ট্রং মেন্টালিটি আপনাকে নিতে হবে। সবসময় তর্ক করলেন, তর্ক করলে সব কিছু সমাধান হয় না, এটা বুঝতে হবে। তর্ক না করলে জীবনে অনেক কিছু করা যায়। স্থির হয়ে থাকুন, দেখেন একটা পর্যায়ে আপনি রেজাল্টটা ঠিক পাবেন। তাই বলবো যে পুরুষদের ধ্বংসের মধ্যেই তর্ক করাটা আরও একটা পয়েন্ট। তিন নাম্বার, যে পুরুষ তার স্ত্রীর রূপ নিয়ে খুশি না। ভাই, মানুষের রূপ কি সারা জীবন একরকম থাকে? কিন্তু কিছু বোকা পুরুষ ওই রূপের গড়া বড়াই করে থাকে। স্ত্রীর রূপ যদি ভালো থাকে ভালো, স্ত্রীর রূপ যদি বিয়ের পরে আস্তে আস্তে কমতে থাকে, দেখবেন যে অনেক পুরুষ তার স্ত্রীর সাথে ভালোভাবে কথা বলে না, ভালো দিকে তাকায় না, মানে তার সাথে অন্যরকম বিহেভিয়ার শুরু করে দেয়। আর এটা পুরুষের ধ্বংসের আরও একটা লক্ষ্য। চার নাম্বার, যেই পুরুষ তার স্ত্রীকে ইনকামের খোঁটা দেয়। একজন স্ত্রীকে যখন তুমি অন্যের বাড়ি থেকে তার বাবা মা সমস্ত আত্মীয় স্বজনকে ছেড়ে নিয়ে আসো তোমার কাছে, তার সমস্ত দায়ভার কিন্তু তখন সেই পুরুষটার, সেই স্বামীটার। কিন্তু সেই স্বামী যদি তার স্ত্রীকে ইনকামের খোঁটা দেয়, টাকার খোঁটা দেয়, ভাত খাওয়ার খোঁটা দেয়, তাহলে সেখানে ওই পুরুষের কখনো উন্নতি সম্ভব না, বরং আরও ধ্বংসের দিকে যাবে। কারণ সে তার স্ত্রীর সম্মান করতে পারছে না, স্ত্রীকে মর্যাদা দিতে পারছে না। এটা হচ্ছে পুরুষের ধ্বংসের আরও একটি কারণ। পাঁচ নাম্বার পয়েন্ট, যে পুরুষ স্ত্রীর ভরণ পোষণের অবহেলা করে। অনেক স্বামীরাই তাদের স্ত্রীকে জামা কাপড় বা যাবতীয় সরঞ্জাম সবসময় দিতে চায় না, বা প্রয়োজন হলে যদি কোনো চাহিদা হয় বা কোনো স্ত্রী যদি চেয়ে থাকে, তারপরে অনেক স্বামী দিতে চায় না। বছরে দুই ঈদে দুইটা ড্রেস, বা সামগ্রিক কোনো জিনিসপত্র একবার, ব্যাস এতটুকুই তাকে দেওয়া হয়। কিন্তু একটা মেয়ের সামগ্রী, সরঞ্জাম অনেক কিছু লাগে, কিন্তু সেই স্বামীটা দিয়ে থাকে না। এই যে ভরণ পোষণের যে একটা অবহেলা তার মধ্যে দেখা যায়, এটা ওই পুরুষের ধ্বংসের একটি কারণ। ছয় নাম্বার, যে পুরুষ তার স্ত্রী থাকার পরেও একাধিক মেয়ের সাথে সম্পর্কে জড়ায়, এই কাজটা সব থেকে ঘৃণিত। এবং যে পুরুষ স্ত্রী থাকার পরে অন্য অন্য মেয়ের প্রতি আসক্ত হয়, অন্য মেয়ের সাথে সম্পর্ক জড়ায়, সেই স্বামী, সেই পুরুষ কখনোই উন্নতি করতে পারবে না, বরং তার জীবনে ধ্বংস অনিবার্য। কারণ পরকীয়া বা অন্য নারীর সাথে সম্পর্ক কখনো জীবনে শান্তি, সুখ কিছুই নিয়ে আসতে পারে না, বরং জীবনটাকে নরক বানিয়ে তোলে। সাত নম্বর পয়েন্ট হচ্ছে যে পুরুষ তার স্ত্রীর অতীত নিয়ে কথা বলে। প্রত্যেকটা মানুষের জীবনে অতীত থাকে, কিন্তু বিয়ের পরে সেই অতীতটা কিন্তু কখনো টেনে নিয়ে আসা উচিত না। আপনি পুরুষ হয়ে যদি সেই অতীত নিয়ে কথা বলেন, সেই অতীত ঘাটাঘাটি করেন, তাহলে আপনি জীবনে ব্যর্থ, সত্যি ব্যর্থ। আট নাম্বার হচ্ছে যে পুরুষ তার স্ত্রীকে মানসিক অত্যাচার করে। মানসিক অত্যাচার করলে মানুষের শরীর মন ধীরে ধীরে একদম বসে যায়। আপনি যদি পুরুষ হয়ে, স্বামী হয়ে আপনার স্ত্রীর সাথে এই কাজটা করেন, বিশ্বাস করেন ভাই, আপনার ধ্বংস অনিবার্য। নয় নাম্বার, যে পুরুষ তার স্ত্রীর প্রতি দায়িত্ব পালনে অবহেলা করে। অনেকে আছে বিয়ে করেছে, ভাত দিচ্ছে, কাপড় দিচ্ছে, দায়িত্ব শেষ। কিন্তু ভাত কাপড় দেওয়ার পরেও একটা স্ত্রীর প্রতি একটা স্বামীর অনেক দায়িত্ব, অনেক কর্তব্য থাকে, যেটা অনেক স্বামীরা বুঝতে পারে না বা বুঝে অনেকে অবহেলা করে। কিন্তু এটা করা ঠিক না। এগুলো করলে স্ত্রীর প্রতি যদি আপনারা অবহেলা করেন ভাইয়ারা, তাহলে আপনার জীবনে উন্নতি সম্ভব না, আপনার জীবন বরং আরও ধ্বংসের দিকে পরিণত হবে। আমার কথাগুলো একটু মিলিয়ে দেখবেন এবং যদি কোনো ভাইয়ারা এই কাজগুলো করে থাকেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের স্ত্রীকে কখনো এই সমস্ত কাজগুলো করা থেকে বিরত থাকবেন। সবসময় স্ত্রীকে ভালোবাসবেন এবং আগলে রাখবেন। একটা কথা মাথায় রাখবেন, বয়সের শেষ পর্যন্ত আপনার স্ত্রী আপনার পাশে থাকবে। ভিডিওটি অবশ্যই ভালো লাগবে আমি মনে করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও অন্যান্য ভিডিও পেতে হলে, দেখতে হলে অবশ্যই আপুর পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।